নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটু নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতেই পাচ্ছেন আমার সকালবেলায় স্নান হয়ে গেছে, এখন বাজছে সকাল সাড়ে আটটা। আর আমার বাজার কাজ কমপ্লিট, সব কিছু স্নানও কমপ্লিট। আর আজকে হচ্ছে ইতু পুজো, তো আমার যাদের পুজো করা হয়ে গেছে, আমার এখনও পুজো হয়নি। আমি এই স্নান করে উঠলাম, এবার রেডি হব, রেডি হয়ে পুজো করব। আর আজকে কি করছি না করছি সেই পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে আমাদের ইতু পুজোর নিয়ম কানুন কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। এবার একটু সিঁদুর, আলতা সিঁদুর পরে নেব, যেহেতু লক্ষ্মী পুজো আজকে, তো ওটুকু তো পরতেই হয়। ঠান্ডা প্রচুর আমাদের এখানে, প্রচুর ঠান্ডা। ঠান্ডাতে আমি পুরো কুঁকড়ে যাচ্ছি একদম। হয়ে গেছে, এবার আলপনা দেব। হ্যাঁ, আর তার আগে একটু আলতাটা পরে নিই। শুরু করছিস?
হুম।
বেশ।
বন্ধ করে দেবো। এটা ভালো উঠছে না তো, থাক এখন আর, হ্যাঁ এখন তুলতে হবে না, ভালো করে শুকিয়ে যাক আলপনা, তখন দেখিয়ে দেবো, এখন ছেড়ে দেবো।
রোদের জন্য আরোই ভালো উঠছে না।
তো বন্ধুরা এখন আমি এই ফলের ঝুড়া নিয়ে বসলাম। মেলা হয়নি গামছাটাকে এখন এখানেই মেলে দিই। ফল মিষ্টিটা রেডি করি। ফলগুলো সব ধুয়ে ধুয়েই রেখেছি, খালি কুচিয়ে নেব তাহলেই হবে। সকাল থেকে যা তাড়াহুড়ো করছি। আর এই মূলো মূলো দিতে হয় আমাদের ইতু পুজোতে, ঘটে মূলো দেওয়া হবে। তো ফল তো অনেকই আছে, কিন্তু আমি সব ফল কুচাবো না, নারকেলও রয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে সব ফল আমি দেব না, কেননা ফল সব দিলে প্রসাদ খাওয়া যাবে না। অত প্রসাদ আঙুরগুলো দিই, সব ধুয়ে রাখা রয়েছে। এইখানে কি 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 ফল আছে, এই ফলগুলো দিয়ে দিই। ঘটে কি কলা দিতে হয় তো জানিও না, কলাগুলো দিয়ে দিই। এখন বন্ধ কর, আবার ফল কোচানো হয়ে যাক। এখানে আমার ফল কোচানো হয়ে গেছে। এখানে আছে ন রকমের ফল আছে, এখানে সাত রকমের মিষ্টি, কাঁচাগোল্লা, আর আছে সাত রকমের ভাজা। এটা এই তো পুজোতে দিতে হয়। তো এই আমার সব জোগাড় হয়ে গেছে, এবার ঘরে পুজোটা করে নেবো, নিয়ে ইঁদুর ঘট পাতবো। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরে ঠাকুরকে মিষ্টি জল দেওয়া হয়ে গেছে। এবার আমি বাইরে যাব পুজোটা করতে। পুজো করার আগে, পুজোতে বসার আগে এমন একটা কাণ্ড হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল। ওখানে তোলা ছিল তেল, এই যে তোলা ছিল তেল, তো মেয়ের ধাক্কা লেগে তেলটা পড়ে গেল। আলপনা টালপনা মুছে আবার সেই সার্ফ দিয়ে পুরো কাজ বেড়ে গেল। কিছু করার নেই মা, কিছু করার নেই, মাথা গরম হয়ে গেল। এবার ওকে একটু বকলাম, কি করব মানে একে তো কোনো কিছু কাজ এগোচ্ছে না শীতের দিন সকাল থেকে উঠে, তার উপরে এই একটা কাজ বেড়ে যাওয়া, তো তখন যে মাথাটা কিরাহারে গরম হয়ে যায় সে একমাত্র যার হয় সেই জানে।
আমাকে নিয়ে এসছি। স্টিল ছবি উঠবে ভালো
না।
পুজো দিয়ে চলে গেল।
অষ্টচাল অষ্টদুর্গ কলসপাত্রে থুয়ে সঙ্গে ইতুর কথা মন প্রাণ দিয়ে ইতু দেন বর ধন্য ধান্যে পৌত্রে পুত্রে বাড়ুক তার ঘর। অষ্টদুব্য অষ্টচাল কলসপাত্রে থুয়ে সঙ্গে ইতুর কথা মন প্রাণ দিয়ে ইতু দেন বর ধন্য ধান্যে পৌত্রে পুত্রে বাড়ুক তার ঘর। অষ্টদুব্য অষ্টচাল কলসপাত্রে থুয়ে সঙ্গে ইতুর কথা মন প্রাণ দিয়ে ইতু দেন বর ধন্য ধান্যে পৌত্রে পুত্রে বাড়ুক তার ঘর। বল। অষ্টদুব্য অষ্টচাল কলসপাত্রে থুয়ে
অষ্টদুব্য অষ্টচাল
কলসপাত্রে থুয়ে সন্ডে ইতুর কথা মন প্রাণ দিয়ে
মনে প্রাণ দিয়ে ইতু দেন বর
ইতু দেন বর ধন্য ধান্যে
ধন্য ধান্যে পৌত্রপুত্রে বাড়ুক তার ঘর।
হুম দিয়ে দে। অষ্টচাল অষ্টদুব্য
অষ্টচাল অষ্টদুব্য থুয়ে
কলসপাত্রে থুয়ে সন্ডে ইতুর কথা ইতু দেন বর ধন্য ধান্যে পৌত্রে পুত্রে বাড়ুক তার ঘর।
মন প্রাণ দিয়ে বাড়ুক তার ঘর।
আবার বলো। অষ্টদুব্য অষ্টচাল
অষ্টদুব্য অষ্টচাল
কলসপাত্রে থুয়ে সন্ডে ইতুর কথা মন প্রাণ দিয়ে দেন বর ধন্য ধান্যে
পৌত্রে পুত্রে বাড়ুক তার ঘর।
ঘর। এক দেশে এক বামুন বামনি বাস করত। তাদের দুটি মেয়ে উন্ন আর ঝুন্ন ছিল। বামুন ভারী গরিব, কোনো রকমে দিন কাটত। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। বামনিকে ডেকে বললে, কোথায় গুড়, কোথায় নারিকেল, কোথায় তেল যে পিঠে করব। বামনি তখন ভিক্ষে শিক্ষে করে সব এনে দিলে আর বললে, দেখ বামনি, এই পিঠে যে করবি, এ যদি তোর মেয়েদের খেতে দিস তবে মেয়ে দুটো অমনি বনবাসে দিব। বামনি আর কি করে, সন্ধ্যা হতে না হতেই মেয়ে দুটোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে পিঠে ভাজতে গেল। বামুনের ভারী ফুর্তি, পাছে মেয়ে দুটো দু একখানা দিয়ে বামনি ফাঁকি দেয়, সেই জন্য রান্নাঘরের কানাচিতে কতগুলো তেঁতুলের বিচি নিয়ে বসলো। ছ্যাঁক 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 পিঠে ভাজা হচ্ছে আর বামুন একটা করে ছ্যাঁকে একটা করে বিচি রাখছে। এদিকে হয়েছে কি, ওই ছ্যাঁক ছ্যাঁক শব্দে উন্নর ঘুম ভেঙে গেল। এত রাত্রে মা ঘরে কি করছে দেখতে গেল। দেখে কি মা এক কাঁড়ি পিঠে ভেজেছে। অমনি ধরে বসলো, মা একখানা পিঠে দে না।
মায়ের তো প্রাণ, মেয়েকে না দিয়ে কি থাকতে পারে? একখানা পিঠে দিয়ে বলল, যা মা, এখানা খেয়ে মুখ ধুয়ে শুয়ে পড়োগে, তোর বাপ টের পেলে আর রক্ষা নেই। অমন চুপি চুপি পিঠেখানি খেয়ে মুখটুকু বেশ করে মুছে শুয়ে পড়লো। আবার ছ্যাঁক ছ্যাঁক ঝুমনোর ঘুম ভেঙে গেল। সে তো রান্নাঘরে দেখতে এলো, এত রাতে রান্নাঘরে মা কি করছে? মাকে পিঠে ভাজতে দেখে সে বায়না করলে, মা একখানা পিঠে দে না। মায়ের প্রাণ না দিয়ে থাকতে পারলো না, একখানা পিঠে দিয়ে বললে, এইখানা খেয়ে বাছা শুয়ে পড়বি, তোর বাবাকে জানিস তো টের পেলে আর রক্ষে নেই। ঝুমনো পিঠেখানা খেয়ে মুখ মুছে আবার শুতে গেল। ছ্যাঁক ছ্যাঁক আর ছ্যাঁক নেই, পিঠে ভাজা বন্ধ। বামুন তেঁতুলের বিচিগুলো শুদ্ধ ঘরে নিয়ে এসে বললে, দে বামনি পিঠে দে। এক ঘটি জল একখানা পিঁড়ি পেতে দিয়ে এক থালা পিঠে বামুনের সামনে ধরে দিলে। বামুন করছে কি, একখানা করে পিঠে খাচ্ছে আর একটা করে তেঁতুলের বিচি ঠোঙা থেকে মাটিতে রাখছে। বামনি তো দেখেই অবাক, ভাবছে বামুন এটা কি করছে। বামুন তো এক থালা পিঠে সব খেয়ে ফেললো, কিন্তু তার টোপরের কতগুলি বিচি রয়ে গেল। বামনির দিকে চেয়ে বললে, বামনি আর পিঠে কোথায়, শিগগিরই নিয়ে আয়। চোঁয়া পোড়া কাঁচা যতগুলি নিজের জন্য রেখেছিল সব এনে দিল বামুন খেলে, কিন্তু দুটো তেঁতুলের বিচি বেশি রইল। বামনি এখন তেঁতুলের বিচির অর্থ বুঝতে পারলে। বামুন তো রেগে অগ্নিশর্মা হুঙ্কার ছেড়ে বললে, দে বামনি, পিঠে দুখানা বুঝি ওই অলক্ষণে মেয়ে দুটোকে দিয়েছিস, দাঁড়া এখনই বনবাসে দিচ্ছি। বিয়ে করে এনেছেন। রাজাও ভাবলেন রানীকে এখনই বনে দিয়ে এসো। কোটাল করলে কি, রানীকে বনবাসে না দিয়ে পাত্রের বাড়িতে রেখে এলো। ঝুমনো বনের রুক্ষ কেশ শুকনো মুখ দেখে, দিদি এ কি, তোর কি হয়েছে? অমন সব খুলে বললে, দিদি এসব ইতুরানির কোপে হয়েছে। তুমি ইতু পুজো না করে রাজার সঙ্গে এসেছিলে, তার এসব তারই ফল। যাক, এই অঘ্রাণ মাসে রবিবারে ইতু পুজো করলেই সব দোষ খণ্ডে যাবে। দিন যায় মাস যায়, অমন ঝুমনোর বাড়িতেই থাকে। দেখতে দেখতে অঘ্রাণ এলো। ঝুমনো বললে, দিদি কাল রবিবার সকালে উঠে নেয়ে ধুয়ে ইতু পুজো করতে হবে। সকাল হলো, অমন তাড়াতাড়ি পুকুরে গিয়ে স্নান করে দিদিকে এসে ডাকলেন, দিদি ইতু পুজোর জোগাড় করছি। অমন বললাম, আমি তো জল খেয়েছি। এইরূপ এক এক করে তিনটি রবিবার গেল, অমনর আর ইতু পুজো হয় না। মাত্র একটি রবিবার বাকি আছে। আগের দিন ঝুমনো বলল, দিদি আজ তুই আমার কাছে শুবি, কাল রবিবার, এই রবিবারে গেলে আর এবছর ইতু পুজো হবে না। ঝুমনো উমনোর আঁচলে গেঁড়ো বেঁধে শুয়ে পড়লো। সকাল হতে না হতেই উমনোকে টেনে নিয়ে পুকুরে যেয়ে স্নান করে এসে ইতু পুজো করতে লাগলো। পুজো শেষ হলো। ঝুমনো বললে, দিদি তুই এখন ইতুরানির নিকট পছন্দ মতো বর চেয়ে নে। তখন উমনো ইতুরানির নিকট ঘাট মেনে ক্ষমা চাইলে এবং বিস্মৃত রাজা আবার তাকে স্মরণ করে যাতে সুখ করে করেন এই বর চাইলে। ইতুর কৃপায় রাজা তখনই উমনোকে মনে পড়লো। কোটালকে হুকুম করলে, রানীকে বন থেকে সন্ধান করে শীঘ্র নিয়ে এসো। অমনি খোঁজ করলো, সন্ধান হলো। কোটাল গিয়ে সংবাদ দিলে, রাজা নিজে না গেলে রানী আসবেন না। তখন রাজা নিজে গিয়ে চতুঃসোয়ারি পালকিতে মহা ধুমধামে উমনোকে রাজবাড়িতে নিয়ে এলেন। রাজার আবার ঐশ্বর্য হলো, হাতিশালে হাতি হলো, ঘোড়াশালে ঘোড়া হলো, গোয়ালে গরু হলো, লোকজন পাইক লস্কর আর সীমা রইল না। অমনরা সুখ দেখে কি, অমন ঝুমনো কার্তিকের মতো ছেলে হলো। সুখে স্বামী পুত্র নিয়ে সংসার করতে লাগলো। সেই থেকে ইতু পুজো পৃথিবীতে প্রচার হলো।
পুজো কমপ্লিট। কারণ ইতু ঢেকে দিয়েছি, এইভাবে একটা ঝুড়ি দিয়ে ইতুটাকে ঢেকে দিতে হয়। কেন সকাল থেকে বকুনি খেয়ে আহ্লাদ হয়েছে, রাগ হয়েছে? লাগ
ফোনটা বাবুসোনাকে, বাবুসোনার নম্বর ওখানে সেভ করা আছে বললো, আমাকে বললে ঠিক করে বলে দেবেন, ফোন করা হয়নি। বাবুসোনার নম্বর সেভ আছে মানে?
দাঁড়া, এখন ইয়ে হচ্ছে। সকাল থেকে আজকে আমাকে বকে যাচ্ছে, কোনো ইয়ে নেই।
দোষ করলে তো বকুনি খেতে হবে।
না, আমি দোষ করিনি, তুমি সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে তুমি আমাকে বকছো। আমি তাও সকাল সকাল আমি চান করে নিলাম আজকে।
ভালো করেছো, চান করেছো সকাল সকাল। এটা কার উপকার হয়েছে, আমার না তোমার?
তোমার?
আমার।
হ্যাঁ, চান না করলে আবার বকুনি দিতে আমাকে।
মা বকে না তো কে বকে? কে বকে?
না, মা বকে না,
রাস্তার লোকে বকে নাকি? তুমি কিসে খাবে বলো প্রসাদ?
যেখানে খুশি সেখানে দাও।
ব্যাস ছেড়ে দাও এবার ভিডিও।